আসসালামু আলাইকুম। অনুশীলনী ২.১ অধ্যায় 2 ইয়ার সেট ও ফাংশন পর্ব আজকে 2। গত পর্বে ক নং আমরা ক নংয়ের সমাধান করছি, আজকে করব খ এর সমাধান। আর যারা আমার গত প্রথম পর্বটি দেখোনি তারা দেখে আসতে পারো। প্রথম পর্বটা না দেখলে এটা দেখে একটা বুঝবাও না। তারপরেও আমি কি করার চেষ্টা করব, যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী এবং যারা পরীক্ষার্থী 2025 সালের 2026 সালের, তাদেরকে আমি বলবো সেট অত্যন্ত মোস্ট ইম্পর্ট্যান্ট একটা সেট ও ফাংশন একটা অধ্যায়। এই অধ্যায়ের একটা অঙ্ক মাস্ট থাকবে, এখান থেকে দুইটা অঙ্ক থাকতে পারে। এই অনুশীলনী থেকে অবশ্যই অবশ্যই একটা অঙ্ক থাকবে। এই অনুশীলনীটা কোনো জায়গায় কোনো একটা অঙ্ক স্কিপ করা যাবে না, A to Z পর্যন্ত এই অনুশীলনীর কমপ্লিট করবা তোমরা, তোমাদের কাছে অনুরোধ। আচ্ছা, এইখানে বলছে নিচের সেটগুলো তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা এগুলারে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, এগুলো আছে সেট গঠন পদ্ধতিতে, আমাদের বলছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য। তার আগে আমরা ডাকটা বুঝে নিব, এক্স এলিমেন্ট জেড। আগে গত পর্বে আমরা যখন প্রথম ক নাম্বার অঙ্কটি সমাধান করছিলাম এইখানে এন পাইছি, তাহলে এন ছিল স্বাভাবিক সংখ্যা আর এনটা হচ্ছে পূর্ণ সংখ্যা, জেডটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এক্স এলিমেন্ট জেড, জেডের সদস্য হচ্ছে, এলিমেন্টটা হচ্ছে এর সদস্য, আর এক্সটা হচ্ছে সরি এলিমেন্টটা হচ্ছে উপাদান, জেডের সদস্য হচ্ছে এক্স, আর এলিমেন্টটা হচ্ছে উপাদান, যেন x square 5 greater than 5 এবং এক্স, এটা দ্বারা বুঝাইছে এটা 36-এর চেয়ে সমান অথবা 36-এর ছোট। এক্স কিউব, এখানে এক্স কিউব হবে গণটা হবে 36-এর চেয়ে সমান অথবা 36-এর ছোট। এখন আমরা অঙ্কটি করব, এর আগে লিখব যে সকল পূর্ণ সংখ্যার বর্গ, বর্গটা হবে, তাহলে আমরা কি লিখতে পারি, এটা বর্গ আর এটা গণ, তাহলে আমরা লিখতে পারি যে সকল পূর্ণ সংখ্যার বর্গ 5 অপেক্ষা বড়, 5 অপেক্ষা বড় এবং গণ 36 অপেক্ষা ছোট তাদের সেট। এই কথাটি আমরা এখানে লিখব, যে সকল পূর্ণ সংখ্যার সেট 5 অপেক্ষা বড়, বর্গ, বর্গ এটা কিন্তু বর্গ, বর্গ 5 অপেক্ষা, 5 অপেক্ষা বড় বড় এবং গণ গণ 37 অপেক্ষা, সরি 37-এর সমান, এর সমান সমান বা ছোট তাদের সেট। তাহলে এখানে আমরা জেড কি পাইছি? জেড হচ্ছে পূর্ণ সংখ্যা। আর আমরা পূর্ণ সংখ্যা বলতে কি বুঝি? যে সংখ্যাটা ঋণাত্মক এবং ধনাত্মক, শূন্য সহ সকল ঋণাত্মক ও ধনাত্মক সংখ্যাই হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে শূন্য সহ পূর্ণ সংখ্যা, এখানে পূর্ণ সংখ্যা, এখানে কি লিখতে পারি? জেড সমান সমান, দেখো আমি এখানে শূন্য দিলাম, শূন্য সহ সকল ঋণাত্মক এবং ধনাত্মক, এইখানে 1 2 3 4 5, যা আরও অসংখ্য অসংখ্য সংখ্যা থাকতে পারে। তাহলে আমি কি বলছি? শূন্য সহ সকল ধনাত্মক। তাহলে শূন্য সহ সকল ঋণাত্মক এবং ধনাত্মক। তাহলে ঋণাত্মক হলে কি হতে পারে? -1, -2, -3, -4 ইত্যাদি আরও অনেক সংখ্যা। এগুলা হচ্ছে আমার কি পূর্ণ সংখ্যা। তাহলে জেড সমান আমি পূর্ণ সংখ্যা লিখলাম। এখন আমরা কি করব? তাহলে আমরা লিখব এক সমান, তাহলে লিখতে পারি এক্স এক্স সমান সমান 0 হলে তাহলে এক্স স্কোয়ার সমান কি হবে? এক্স স্কোয়ার সমান সমান 0 স্কোয়ার। তাহলে 0 স্কোয়ারটা 0 স্কোয়ার, তাহলে 5-এর চেয়ে 0টা বড় নয়, সেজন্য not greater than 5। এবং এক্স কিউবটা কি হবে? 0 কিউব। তাহলে 0 কিউব সমান সমান আমরা কি লিখতে পারি? 0। তাহলে 0 কিউবটা 36-এর চেয়ে বড় নয় বা 36-এর চেয়ে বড় নয়, এইখানে আমি দিলাম 36।
তাহলে আমি কি লিখতে পারি, এক্স সমান যদি 0 হয় তাহলে এই জিরোটা এক্স কিউব সমান 0 হলে 36-এর চেয়ে জিরোটা কিন্তু ছোটো নয়, 36ই জিরোর চেয়ে বড়, সেজন্য আমি এইখানে আর কিছু করলাম না। আচ্ছা, তো দেখো এখানে বলছে পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যার সেট কি আমার 1 যদি প্লাসের হয় 1 মাইনাসের হবে। তাহলে আমি কি লিখতে পারি, এক্স সমান সমান 1 প্লাস মাইনাস হলে এক্স স্কোয়ার সমান আমার যদি এইখানে ওয়ানটারে আমি বর্গ করি তাহলে এইখানে কিন্তু এসে বর্গ করার লাগবে, তাহলে এইখানে এসে আমি একটা প্লাসের ওয়ান রে বর্গ করলে কি পাবো, 1 পাবো। আর একটা মাইনাসের ওয়ান রে যদি আমি বর্গ করি তাহলে দেখো এইখানে কিন্তু আমার মাইনাস একটা না, মাইনাস দুইটা, এখানে স্কোয়ার আছে মানে হচ্ছে মাইনাস দুইটা। তাহলে ওইখানে যদি আমি বর্গ করি মাইনাস রে, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস হয়। তাহলে এইখানে আমি কি লিখব, প্লাস, এখানে তো আমি একটা 1 পাচ্ছি প্লাসের, আর এই যে তোমরা বলবা যে প্লাস মাইনাস আমি কি করলাম, এইখানে প্লাসটা মাইনাসটা প্লাস হলো কেন আর প্লাসটা মাইনাস হলো কেন, এইখানে মাইনাস দুইটা মাইনাসে মাইনাসে প্লাস আর প্লাসে প্লাসে প্লাস। তাহলে আমি এখানে কি লিখতে পারি, এক্স স্কোয়ার সমান 1 স্কোয়ার, 1 স্কোয়ার যদি হয় তাহলে not greater than 5-এর চেয়ে 1টা ছোটো, এবং এক্স কিউব সমান 1 কিউব, তাহলে 1 কিউবটা ওয়ানের উপরে যদি কিউব থাকে, এই জিনিসটা যদি এই লাইনটা বুঝো তাহলে প্লাস মাইনাসের আর কোনো কথা থাকবে না। ওয়ানের উপরে যদি আমি একটা 1 ধরো প্লাসের পাইলাম, এই একটা প্লাস মাইনাস আছে, আর তিনটা মাইনাস যদি থাকে তাহলে তিনটা মাইনাস যদি আমি গুণ করি তাহলে কি দাঁড়ায় দেখো, এই আমার তো এখানে গুণ আছে মানেই আমার একটার সাথে আরেকটা গুণ আছে, তিনটা যদি এখানে 2ও থাকে তাহলে 2 ইন্টু 2 ইন্টু 2, আমি তিনটা টুরে গুণ করব। তাহলে এইখানে যেহেতু মাইনাস আছে মাইনাস আছে, একটা মাইনাস না গুণও যেহেতু করব তাহলে তিনটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস হয়। তাহলে আরেকটা মাইনাস যে ছিল মাইনাসে মাইনাসে প্লাস, একটা প্লাস পাইলাম, তাহলে প্লাসে মাইনাসে কি হয়, মাইনাস হয়। তাহলে এইখানে আমি কি লিখতে পারি, আর প্লাসের আবারও বলতেছি দেখো এইখানে ধরো 2 কিউব, ঠিক আছে, 2 কিউব, তাহলে আমি তারে কি করব, 2 ইন্টু 2 ইন্টু 2, তাহলে এইখানে যেহেতু আমি প্লাস 2 প্লাস মাইনাস লিখব, তাহলে এইটার আমি কিভাবে প্রকাশ করব? এখানেও তো প্লাসটা কিভাবে হবে, তিনটা হবে, একটা প্লাস আছে মাইনাস তিনটা হবে, যেহেতু এটার উপরে গণ আছে। তাহলে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, এখানে ধরো আমি একটা প্লাস লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস পাইছি, আর আগের একটা মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আর এই প্লাসটা থাকলো, আর এর হিসাব তোমরা পাইছো। তাহলে 2 এর 1 হলে আমরা কি লিখতে পারি, এইখানে 1 প্লাস মাইনাস 1 সমান সমান 36। এবার যদি x সমান প্লাস মাইনাস 2 হলে x square সমান 4, স্কোয়ারটা আমি আগেও ভেঙে দেখাইছি যে দুইটা স্কোয়ার হইলে মাইনাসের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে কি হয়, মাইনাস একটা আর একটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এই সংখ্যাটি হবে আমার প্লাসে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং এক্স কিউব সমান সমান এই এক্স কিউব সমান সমান হবে 2 কিউব, তাহলে 2 কিউব যদি হয় 2 কিউব হচ্ছে 8 plus minus 8 greater than 36। এক সমান সমান এবার 3 হলে এক সমান সমান প্লাস মাইনাস 3 হলে এক সমান 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে 9 5। দেখো এটা কিন্তু তোমার কন্ডিশনটা একদম ফুলফিল করে। এখানে বলছে 5 9-এর চেয়ে ছোটো এবং 9 5-এর চেয়ে বড়, এই জায়গাটা তোমাকে প্রকাশ করতে হবে। তাহলে তো আমরা পাইলাম, এই যে আমি কিন্তু এখন are not greater than করিনি, কারণ আমার 9টা পাইছি এইখানে 9 বড়, সেজন্য। এখন আমি কিউবটা দেখি কি আসে, এক্স কিউব সমান সমান 3 কিউব, তাহলে 3 কিউব যদি আসে তাহলে তো আমি 5 প্লাস মাইনাস 27, 27।
37-এর চেয়ে কিন্তু এখনও 27টা ছোটো, 37-এর চেয়ে ছোটো। তাহলে 3 নংটা আমার আনসার হতে পারে। আমার কন্ডিশনই ছিল 37-এর চেয়ে ছোটো অথবা 37-এর সমান হবে, আর এখানে 5-এর চেয়ে বড় হবে। তাহলে 3 নাম্বারটা আমার আনসার হতে পারে। তাহলে আমি 4 নাম্বার দেখব কি বলতেছে। 1 সমান ±4 হলে এক্স স্কোয়ার সমান 4 স্কোয়ার, 4 স্কোয়ার মানে 16, 16 5-এর চেয়ে বড়। আচ্ছা, এবার দেখি এক সমান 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 4 হলে, এখানে তো আমি প্লাস মাইনাস দিতে পারি, কিন্তু প্লাস মাইনাস দিলাম না। 1 সমান 4 হলে দিলাম না কেন পরে বলতেছি, আবার একটা মাইনাসে নিয়ে আসবো। 1 সমান 4 হলে এক্স স্কোয়ার সমান সমান 4 স্কোয়ার, 4 স্কোয়ারের মান কত আসে? সাইড সাইডে 16, তাহলে 16 কিন্তু 5-এর চেয়ে বড়, এবং এক্স কিউব সমান সমান 4 কিউব, 4 কিউব সমান কিন্তু আমার 64, 4 কিউব সমান 4 into 4 into 4 into 4, 4 4 16, 4 16 64, হ্যাঁ 64। তাহলে আমি 3 কিউব সমান লিখতে পারি 64, 37-এর চেয়ে 64-র চেয়ে 36 বড় নয়। আচ্ছা, এবার দেখো এটা কিন্তু আমার কন্ডিশন পূরণ করিনি। এখন 36-এর চেয়ে 64 বড় হয়ে গেছে। আমার কন্ডিশন ছিল 37-এর চেয়ে 37-এর সমান অথবা 37-এর চেয়ে ছোট হবে। এখন যদি আমি এক্স সমান -4 দেই, এক্স সমান -4 হলে এক্স স্কোয়ার সমান মাইনাস হবে না, কিন্তু কেন হবে না? আমি কিছুক্ষণ আগে উদাহরণ দেখাইছি মাইনাস মাইনাস প্লাস হয়, তাহলে এখানে দুইটা মাইনাস আছে, সেজন্য আমি লিখতে পারি মাইনাসে মাইনাসে প্লাস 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 লেখা লাগবে না, 16, 16 কিন্তু 5-এর চেয়ে বড় 5, এবং এক্স কিউব সমান আমরা লিখতে পারি 4 কিউব, 4টা প্লাসের মাইনাসের। এখন 4 কিউব এখন যদি গুণ হয় তাহলে হবে মাইনাসের এক্স কিউব সমান হবে মাইনাস।